গ্রামের বাড়ি মানে অতিথি আসলেই পিঠা বানাইতে হবে। পিঠা খাওয়ানো ছাড়া অতিথি আপ্যায়ন করা সম্ভবই না। শহরের বিষয়টা ব্যতিক্রম। আজকে কি কি আয়োজন করা হয়েছিল, কোন কোন পিঠা বানানো হয়েছিল, সব থাকছে আজকের ব্লগে। Hello everyone, this is me Kulsum from my YouTube channel Mehera binte Hasan. কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। সকালবেলায় কুলফি মালাই এসেছিল, সেটা খেয়েছি। দেন চাচাতো ভাই মাংস নিয়ে আসলো, প্যারেলের মাংস কেটে নিয়ে আসছে পিস পিস করে, বাট বড় বড় সাইজের ছিল, যে কারণে আমাকে আম্মা বললো ছোট ছোট পিস করতে, মুরগির যে লোমগুলো আছে সেগুলো পরিষ্কার করতে। আমিও যথারীতি কাজে নেমে পড়েছি। আর ওদিকে বড় আপা, মা, দাদি, চাচি সবাই গেছে চাউল কুটতে, পিঠা বানানো হবে আজকে। অনেকদিন ধরে আমার গুড়ের তেলের পিঠা খুব খেতে ইচ্ছা করতেছিল। আম্মাকে বলেছিলাম যে আমাকে যেন গুড়ের তেলের পিঠা বানিয়ে দেয়। এটা আমাদের বাসায় হতো না, সেই ছোটবেলায় যখন নানি বেঁচে ছিলেন তখন নানি বাড়িতে করা হতো, সেই স্বাদটা মুখে লেগেছিল বিধায় আম্মাকে বলেছিলাম। পরে আজকে গুড়ের তেলের পিঠা দাদি বানিয়ে দিয়েছে। তারপরে চিনির তেলের পিঠা বানানো হয়েছে। ফ্রিজে আইসক্রিম ছিল, বরাবরই আমার আইসক্রিমটা অনেক বেশি পছন্দের, একটা বের করে খাইলাম, ছোট বোনকেও একটু খাইয়ে দিলাম। বাসায় মেহমান বলতে আমরাই, আমি, বড় আপা, এটাই আসা হয়। ছোট বোনের তো বাসায় বিয়ে হয়েছে, বড় ফুপুর বাড়িও বাসার কাছেই, কল দিলেই চলে আসে। মুরগির মাংসটা রান্না করা হয়েছে, এটা আম্মা রান্না করেছে, ডালও আম্মাই রান্না করেছে, আর সাথে ছিল তাল বড়া। পিঠা আইটেম সবগুলোই দাদিই করেছে। মা মাংস, ডাল, ভাত সবকিছু রান্না করেছে, আর দাদি তেলের পিঠা, তালের পিঠা সবকিছু দাদি বানিয়েছেন। গুড়ের তেলের পিঠাটা আমার অনেক পছন্দের একটা খাবার, ভীষণ ভালো লাগে। যদিও অনেকগুলো খেতে পারি না মিষ্টি আইটেম, তবু আমার পছন্দ, দু এক পিস খাই, ভালোই লাগে। চিনির তেলের পিঠাটা আমাদের বাসায় অ্যাভেলেবেল বানানো হয়, বাট ওটা আমার কেন জানি খুব একটা আহামরি ভালো লাগে না। তবে গুড়েরটা অনেক বেশি মজার হয়। আজকের পিঠাগুলো অনেক ভালো হয়েছিল, সবগুলো পিঠাই। যদিও তালের পিঠা একটু তাল কেমন যেন তিতা তিতা ছিল, বাট খাওয়া চলেছে, কিন্তু আমার কাছে ভালো লাগেনি, সবাই খেয়েছে। আর আজকের ডালটা এত বেশি মজা হয়েছে, বড় ফুপু আসছিল আর ফুপা এসেছিল, ফুপাই একদম অর্ধেক খেয়ে ফেলছে ডাউল, এত মজার হয়েছিল। আমি লাস্টলি অল্প একটু পেয়েছিলাম। আমাদের বাড়িতে সব থেকে ভালো পিঠা বানায় দাদি, আলহামদুলিল্লাহ এখনও সে বেঁচে আছেন, ইভেন সুস্থ আছেন, যদিও বয়সটা অনেক হয়ে গিয়েছে। আম্মা, চাচি এরা এখনও একদম পারফেক্ট শিখে উঠতে পারেনি। বাসায় যখনই পিঠা বানানো হয় না কেন ম্যাক্সিমামই দাদি বানায়, খুব কম মা বানায়। আপনাদের কোন পিঠা পছন্দের কমেন্টে জানিয়েন। আমার তেলের পিঠা ভালো লাগার আরও একটা কারণ হচ্ছে এটা পরের দিন প্লাস দুই দিন ধরে খাওয়া যায়। এটা খুব সহজেই দুই দিন ধরে বাইরে রেখেই খাওয়া যায়, ফ্রিজেও রাখতে হয় না, সুন্দর থাকে, খেতেও মজা। এক একজনের টেস্ট বার এক এক রকম, বাট আমার দাদাও খুব পছন্দ করে।
চালের গুঁড়া অনেক করা হয়েছিল, যে কারণে একটু বেঁচে গিয়েছিল। মা বললো যে না, এটা আমি ফ্রিজে রেখে দিই, পরে পলি করে আমি ফ্রিজে রেখে দিয়েছি, পরে অন্যদিন পিঠা বানিয়ে খাওয়া যাবে। ছোট বোন গিয়েছিল ঘুরতে, আসার সময় বড়া, সিঙ্গারা আর পেয়ারা মাখা নিয়ে আসছিল। পেয়ারা মাখাটা ইদানিং এত বেশি ঝাল হয়,
খেতে অনেক মজা, বাট ঝালের কারণে আমি ইদানিং খেতে পারি না। লাস্টলি দুই দিন খেয়েছি, দুই দিনে অনেক বেশি ঝাল লেগেছে।
তবে বড়াটা অনেক মজা।
সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষদেরকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।